প্রধানমন্ত্রীর দেওয়া ঈদ উপহারের শাড়ি দুই বন্ধুর স্ত্রী গণমাধ্যমে প্রকাশিত সংবাদের সমালোচনা করে ভিডিও বার্তা দিয়েছেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। এক ভিডিও বার্তায় তিনি এ নিয়ে বিশেষ ব্যাখ্যা দিয়েছেন। ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন বললেন, সরকারের পক্ষ থেকে ৪৫০ থেকে ৫০০ শাড়ি ও লুঙ্গি দেওয়া হয়, কিন্তু আমার এলাকায় মানুষ থাকে ৩ থেকে ৪ লাখ। তারা আশা করে থাকে সংসদ সদস্য হিসাবে আমি তাদের কিছু না কিছু উপহার দেব। সরকারি বরাদ্দ বন্টন প্রক্রিয়াতে কে কাকে দিচ্ছে এ দায় কি এমপি হিসাবে আমি নিতে পারি? আমি সব কিছু বন্টনের সব সময় খোঁজখবর নিয়ে থাকি। তারপরও কাউকে গরিব মনে করে সরকারের পক্ষ থেকে কিছু উপহার দিয়ে থাকলে তিনি যদি সেটা গ্রহণ না করেন তাহলে সেটি ফিরিয়ে দেওয়া অথবা প্রকৃত গরিবের মধ্যে বিতরণ করা দেওয়া উচিত। তিনি আরও বললেন, আমার এলাকায় ইতিহাস বদলানোর জন্য আমি নির্বাচিত হওয়ার পর থেকে কাজ করে যাচ্ছি নিষ্ঠার সাথে। স্বাধীনতার পর গত ৫০ বছরে প্রধানমন্ত্রী যে ঈদ উপহার দেন, এটা আমার এলাকার এই প্রথম আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি, যা এর আগে কোনো সংসদ সদস্য করেননি। গরিব ও দুস্থদের মাঝে বিতরণের জন্য প্রধানমন্ত্রী দেওয়া ঈদ উপহার শাড়ি পেয়েছেন সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনের দুই বন্ধুর স্ত্রী। তারা এই উপহার প্রত্যাখ্যান করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বিষয়টি জানিয়েছেন, যা নিয়ে ইতিমধ্যে সমালোচনার ঝড় উঠেছে।